Kolkata পুরসভার 114 নম্বর ওয়ার্ডের পূর্ব পুটিয়ারির মধ্যপাড়ায় আধুনিক মানের নিকাশি পাম্পিং স্টেশনে উদ্বোধনে হাজির রাজ্যের মন্ত্রী arup biswas. 85 কোটি ব্যয়ে তৈরি হয়েছে এই নিকাশি পাম্পিং স্টেশন। নিকাশি পাম্পিং স্টেশনের উদ্বোধনে এসে রাজ্যের প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে বিঁধলেন ক্রীড়ামন্ত্রী arup biswas.
আমি এই অঞ্চল থেকে বিধায়ক হয়েছি 2011 সালে। আমার আগে এই অঞ্চলে বিধায়ক ছিলেন স্বর্গীয় বুদ্ধদেব ভট্টাচার্য, 24 বছর। বছর বছর জিততেন এখান থেকে। কোনো ওয়ার্ডে 10,000, কোনো ওয়ার্ডে 15,000, কোনো ওয়ার্ডে 20,000 ভোটে জিততেন। কিন্তু এখানে সামান্য বৃষ্টি হলে কোমর সমান জল হতো। সোয়ারেজ ড্রেনেজ কী জিনিস এই অঞ্চলের মানুষ জানতেন না। তাই আমি বারবার বলছি, আমরা কৃতজ্ঞ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, কলকাতা পুরসভার কাছে, কেআইপির কাছে। তারা আমাদের এই অঞ্চলের মানুষকে জল থেকে রেহাই দিয়েছেন। প্রায় আজকে 85 কোটি টাকা ব্যয়ে এই যে পাম্পিং স্টেশন এবং ড্রেনেজের যে কাজ হয়েছে, এবার যদি বন্যাও হয় তাহলে 1 মিলিমিটার জল জমবে না। এর পুরো কৃতিত্ব আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, আমাদের কলকাতা পুরসভার মহানাগরিক ফিরহাদ হাকিম এবং কেআইপি অধিকর্তাদের।
কলকাতা পুরসভার 114 নম্বর ওয়ার্ডের এই পূর্ব ঘুটিয়ারি মধ্যপাড়ায় আধুনিক মানের নিকাশি পাম্পিং স্টেশনের উদ্বোধনে এসে রাজ্যের মন্ত্রী arup biswas বিঁধলেন প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে। 85 কোটি টাকা ব্যয় খরচ করেই নিকাশি পাম্পিং স্টেশন তৈরি করা হয়েছে। ক্রীড়ামন্ত্রী arup biswas তিনি উদ্বোধন করেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.